গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো আমি কি অবস্থায় আছি। সকাল সকাল ভাঙা পা নিয়ে আমি এখন কাটাকুটি শুরু করে দিয়েছি। সকালবেলা টিফিন হবে আলুর তরকারি আর মুড়ি। তো সত্যি মানে বড়লোক হলেই মনে হয় এইরকম যদি কারোর পা মচকে যেত তারা মনে হয় বিছানা শয্যা হয়ে যেত। আজকের গরিব আছি বলেই শুধুমাত্র আমাদের খেটে খেতে হচ্ছে। এতদিন যদি আমি বড়লোক থাকতাম তাহলে আমি এতদিন শুয়ে বসেই কাটাতাম, দশটা লোক আমার হাতে হাতে কাজ করে দিত। সত্যি কিছু টাকা থাকলে মানুষের কত কিছুই না হয়। আর আজকে আমরা গরিব বলেই আমাদের এই অবস্থায় পা নিয়ে আমার রান্না বান্না সব কিছু করতে হবে। আমার মেয়ে আছে, মেয়েকে তো সামলাতে হবে, মেন কথা। কি করে না হলে কি করে সব কিছু হবে। ওর খাওয়া দাওয়া, স্নান করা, যেহেতু মা সব কিছু করতে করছে কিন্তু তিনি একাই বা কত করবে। একদিকে বাপি অসুস্থ, একদিকে আমি ভেঙে আছি পা, আরেকদিকে আমার একটা বাচ্চা, কত দিকে সামলাবে। তো যাই হোক, এই ভাঙা পা নিয়ে এখন মোচকা লাগা পা নিয়ে আমি এখন আলুর তরকারি করছি গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর খুবই কষ্টের মধ্যে আমি রান্নাটা করছি, কারণ একদমই মানে পা আমি পেতে দাঁড়াতে পারছি না কোনো রকমে। আঙুলের উপরে ভর দিয়ে, গোড়ালির উপরে ভর দিয়ে দাঁড়িয়ে আমি হালকা করে প্রেশার দিয়ে আমি রান্নাটা করছি। তো তাড়াতাড়ি করে আমি করে নেব। আলু পেঁয়াজ সব কিছু কড়ার মধ্যে দিয়ে নাড়ানাড়ি করে নিয়েছি। এবারে লবণ, হলুদ গুঁড়ো যেগুলো দেয় সেগুলো। আর সকালবেলা তেমন কিছু খাওয়ার নেই, টমেটো টমেটো থাকলে কেটে একটু মুড়ি খেয়ে নিতাম, এত কষ্ট করে আলু তরকারি করতে হতো না। কিন্তু কিছুই নেই, তাই বাধ্য একটু আলুর তরকারি করে নিচ্ছি, নিয়ে আর মুড়ি খেয়ে নেওয়া হবে। আর আমার এই পায়ে লেগেছে, তেমন কিছু আমি করতে হচ্ছে না, তাও টুকটাক যেটুকু পারছি, কারণ মা যদি একটু হাতে হাতে করে দিই তাহলে মারও সুবিধে হয়। আর আমি কী বলতো, মেন কথা মেয়ের টাইমে টাইমে খাওয়াটা হয়, কারণ দোকান আছে, মা কোন দিকে ছুটবে কী করবে বলো। তাই আর কি আমি যতই কষ্ট হোক একটু উঠে পড়েছি যাতে একটু করতে পারি। তো আলুর তরকারিটা এবারে সব কিছু মশলাপাতি দিয়ে দিয়ে দিয়েছি, এবারে নাড়ানাড়ি করে নেব। আর আমার ভয়েসের সাথে তোমরা এক্সট্রা একটু ভয়েস পেতে পারো, কারণ আমাদের এখানে সব গাজন হচ্ছে, তো গাজনের আওয়াজগুলো আসছে। আর আমি ভয়েস কখন দেবো, কারণ সব সময় খালি গাজন আসছে, মাইক বাজছে, তো তাই যখনই দিই না কেন আওয়াজ তো হবেই, তাই দিয়ে দিলাম। এদিকে দেখো আলুর তরকারিটা আলু টালু কষা হয়ে গেছে, আর এবারে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, দিলে আলুর তরকারি ভস করে হয়ে যাবে। আর আর এই পাটা আমাকে তাড়াতাড়ি সুস্থ করতেই হবে, কারণ হচ্ছে আমার আর এক সপ্তাহ বাকি আছে, বাকি নেই, আমার কলকাতায় যাব। আর পাটা যদি তাড়াতাড়ি সুস্থ না হয় আর আমি যেতে পারবো না, আমার আবার এখানে থেকে যেতে হবে এখন আরও কিছুদিন, তো সেই জন্যই। আর সকালবেলা থালা বাসন মা মেজে রেখে দিয়ে গেছে, কিন্তু সেগুলো ভালো করে পেতনের মধ্যে সাজিয়ে মানে রাখা হয়নি, অনেকক্ষণ থেকেই আছে। ভাবলাম ওগুলো একটু মানে উপর করে রেখে দিই, দিলে তাহলে জলটাও ঝরে যাবে, কারণ অনেকক্ষণ জলের মধ্যে থাকবে। তো সেই জন্যই আমি কী করছি, এগুলো ঝরিয়ে নিচ্ছি। এবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কথা বলার টাইমই পাচ্ছি না, কারণ এখানে সবাই আছে, তো ভিডিও সেই জন্য করা হচ্ছে না। আর আমার পায়ের যা অবস্থা, এই যে এই পা নিয়ে সব কিছু করতে হচ্ছে। যেই দিন পায়ে লেগেছিলো আমি সেদিন পুরো কান্নাকাটি পড়ে গেছে আমার, যে আমার পাটা মনে হয় ভেঙেই গেল, আমি আর হাঁটতে পারবো না, এতটা পরিমাণে লেগেছিলো আমার, পা পাততে পারছিলাম না। একটা ঘর থেকে আরেকটা ঘরে যে খেতে আসবো আমার চোখ থেকে জল বেরিয়ে আসছিলো। কোনো রকমের সুমন মানে ভাই দেও ধরে ধরে মা ধরে ধরে নিয়ে আসলো, মা কোনো রকমে বাথরুমে নিয়ে আসলো। সে যাচ্ছে তাই কাণ্ড। তা ওষুধ খেতে কমতে, তো মেয়েকে নিয়ে তো সমস্যায় পড়ে গেছি, কী করবো, খাওয়া দাওয়া সব কিছু তো মানে মা বাড়ির কাজ করবে, বাপি অসুস্থ, বাপিকে দেখবে না, আমার এই পা ভাই পায়ে লেগেছে দেখবে না, মেয়ের করবে। তো কোনো রকম ওষুধটা খেতে কমতে মেয়ের খাবার দাবার থেকে শুরু করা রান্না বান্না আমি একটু সামলাচ্ছি। তো যাই হোক, এখন আমি চিড়ের পোলাও করছি। তো দেখো
এখানটায় বিন কড়াই, আলু, পেঁয়াজ, কারি পাতা সব কিছু নিয়ে নিয়েছি। এবার এগুলো কেটে নিয়ে তাড়াতাড়ি করে নেব।
তো আমি কোনো দিন চিড়ের পলোয়া রান্না করিনি, প্রথমবার করছি। তাও মা নেই যে মা একটু দেখিয়ে দেবে কতটা কি দিতে হবে, তাও নেই। তো যাই হোক, রাত্রে হচ্ছে তেমন রান্নাবান্নার কিছু নেই। আর আমরা হচ্ছে একটু ভাত আছে, জল ঢেলে খেয়ে নেবো, প্রচুর গরম, একটু পষ্টি ভাত খেয়ে নেবো পান মানে জল দিয়ে, আর ডিম ভাজা করে নেব, নিলেই খাওয়া হয়ে যাবে আমার বাপির মার। আর সুমন হচ্ছে ও রাত্রে জল ভাত খেতে পারে না, তো সেই জন্য ওকে তো কিছু একটা বানিয়ে দিতে হবে, তো তাই ওর জন্য চিড়ের পলোয়া করে দিচ্ছি। তো চিড়ের পলোয়া হচ্ছে আমরা যেমন সাধারণত খাই আলু রকম সব রকম সবজি, কারি পাতা, হেনা তেনা এইসব কিছু দিয়ে, ফোনে যেটা দেখলাম মাও বললো। তো ওর আবার কী হয়, চিড়ের পলোয়াতে একটা ডিম দিতে হবে। আমি এত ভিডিও দেখেছি কোনো ভিডিওতে কিন্তু ডিম দেয়নি, কিন্তু ওর ভিডিওতে আমার ডিম দিতে হবে, মানে ওর পলোয়াতে। তো আমি তো প্রথমে জানতাম না যে ও ডিম খাবে বলে, আমি নর্মালি যেমন বানাই তেমন ফোন দেখে দেখে বানিয়েছি। সব রকম সবজি এই যে কেটে নিচ্ছি দেখো, কী বলে এটাকে, বিনস। আর বিনস আমাদের ছিল না, মামিদের মামা মামার বাড়ি যেহেতু কাছে, মামার শ্বশুরের বাড়ি, ওনাদের বাড়িতে চেয়ে এনেছি, নিয়ে এসে হচ্ছে এই যে রান্না হচ্ছে। আর ঘরে পেঁয়াজ টেঁয়াজ তো সব ছিল, আলু। আর প্রথমবার বানিয়েছি তো সেই জন্য জানতাম না, সব রকম সবজিগুলো একটু কম কম দেওয়া হয়ে গেছে, আর একটু বেশি বেশি দিলে ভালো হতো। কিন্তু যাই হোক, সব কিছু কাটা হয়ে গেছে। মামাদের বাড়িতে কারি পাতা গাছ ছিল, সেই কারি পাতাও নিয়ে আসা হয়েছে। আর এদিকে পেঁয়াজ, কারি পাতা, আলু, বিনস সব কিছু কাটা হয়ে গেছে, কিন্তু সব কিছুই ওই যে কম কম হয়ে গেছে। আর একটু বেশি হলে জিনিসটা খেতে আরও বেশি ভালো লাগতো। আর গ্যাসটা দেখো, তোমরা কিছু মনে করো না, কারণ অনেক রান্না বান্না এর মধ্যে হয়েছে সকাল থেকে, তো তেমন মোছা হয়নি। আবার মা সকালবেলা যখন থালা বাসন মাজতে যায় তখন রোজ গ্যাস মুছে দেয়, কিন্তু আর সারাদিনটা সকাল থেকে রান্নাবান্না হয় তো মা রাত্রেবেলা হোক সকালবেলা হোক মুছে দেয়, আবার সারাদিন রান্নাবান্না টুকটাক হয়, তো সেই জন্যই আর কি। আর এই যে কড়াই তেল দিয়েছি, দিয়ে আগে সবজিগুলোকে ভেজে নেব। আর বাপি দোকান থেকে হচ্ছে চিড়ে হচ্ছে বের করে দিচ্ছে, তো সেটা আন দিলেই আমি সেটাকে ধুয়ে নেব। তো আমি কতটা কি চিড়ে নেবো সেটাও বুঝতে পারছি না, তো যেমন পারবো নিয়ে নেবো, বেশি হয় হবে কম হয় হবে, সে তো একাই খাবে, বেশি হলে আমরাও খেয়ে নেবো। তো ওই যে সবজিগুলো সব কিছু আমি ভেজে নেব। আর দেখেছো কত কম হয়ে গেছে। আমি এমন গাধা, চিড়ে যে ওই মানে ভিজলে ফুলে যাবে সেটা আমার খেয়াল নেই, আমি নিয়ে নিয়েছি চিড়ে একটু বেশি করে, এই যে চিড়ে। আর সবজিগুলো একদিক থেকে কম হয়ে গেছে। আমি খালি ভাবছিলাম চিড়ের পোলাও বানাতে পারবো কিনা, সুমনের পছন্দ হবে কিনা। তো যাই হোক, ওর তো ভালোই লেগেছিলো, মোটামুটি খারাপ লাগেনি। আর ও কেমন যেন, ও হচ্ছে তুমি যেমনভাবে বানিয়ে দেবে, ও হচ্ছে নুন হোক ঝাল হোক, তুমি ওকে যদি না বলো ও সেটা খেয়ে নেবে। যদি বলো যে নুন হয়েছে তখন ও মনে হবে যে না তরকারিতে নুন হয়েছে, আর যদি না বলো যে ও তাহলে খেয়ে নেবে। তো যাই হোক, চিড়ে ধুয়ে এই বালতির মধ্যে দেবো। একটা বালতিতে জল আছে, একটা বালতিতে নেই। আর সেই বালতিটা থেকে জল নিয়ে চিড়েটাকে ভালো করে ধুয়ে আর অন্য বালতিতে ঢেলে দেবো। আর মা কোথায় গেছে এখনও আসছে না, কতটা কি চিড়ে নেবো বুঝতেও পারছি না। তো আমি আমার আন্দাজ মতো নিয়ে নিয়েছি। আর চিড়েগুলোকে এবার ভালো করে ধুয়ে নেব। আর এই যে একটু মোটা চালের চিড়েটা নিলে আমার মনে হয় ভালো হয়, যেগুলো পাতলা চিড়ে ওগুলো তাড়াতাড়ি মানে নরম হয়ে যায়, তো সেই জন্য এই চিড়েটা খুব ভালো হয় চিড়ের পোলাওর জন্য। কী সুন্দর ঝরঝরে হয়েছিলো, আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর ঝরঝরে হতে পারে বলে, হবে বলে, আমি করতে পারবো বলে। কিন্তু তারপরে দেখলাম যে না, ভালোই সুন্দর ঝরঝরে হয়েছে। আর আর আরেকটা ভিডিওর মাঝখানে বলে দিই, যারা যারা আমার ভিডিও দেখো, আমার ভিডিও তোমাদের ভালো লাগে, একটু হলেও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, যাতে আমি একটু আরও তোমাদের ভালোবাসা একটু এগিয়ে যেতে পারি আমার একটা ছোট্ট ফ্যামিলি নিয়ে। আর আমার মেয়েকে যারা ভালোবাসো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দেবে। আর আমার পা ভেঙে গেছে, সে পা মানে ভেঙে গেছে মানে প্রচণ্ড জোরে মচকে গেছে, সেই অবস্থায় তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, আমি জানি তোমরা করে দেবে, কারণ আমার বিশ্বাস তোমরা আমাকে ভালোবাসবে আর পাশেও থাকবে। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমি কারি পাতাগুলো দিয়ে দিয়েছি। জানি না কীরকম কী হবে, জীবনে তো বানাইনি, তো প্রথমবার বানিয়েছি, তো বেশ আনন্দ সহকারে আমি বানাচ্ছি, কিন্তু জানি না কী হবে। আর লাস্টে মা যখন পলো মানে চিড়ের পোলাওটা দেখলো, বললো সব ঠিক আছে, সবজি যখন কম হয়ে গেছে তখন আমার মনটা খারাপ, ইস যদি আমার সবজিটা একটু বেশি দিতাম ভালো হতো। তো থাক, আর এই তো বানানো শিখে নিলাম। তো আমি আমিও চিড়ের পোলাও মা একবার বানিয়েছিলো, সেটা তো আমার খুবই টেস্টি লেগেছিলো, তো নিজে বানিয়েছে সেটাও আমার ভালো লেগেছে। আর মার মতো অত সুন্দর হয়নি, মোটামুটি খেতে লেগেছে। আর এবার তো আমার এত ভালো লেগেছে, আমি তো এবার রোজ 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 পারলে বানিয়ে খাই বাড়িতে। তো এই শিখে নিলাম, এবার আমি কলকাতায় গিয়ে <laughs> বানাবো, বানিয়ে তোমাদের দাদাভাইকে খাওয়াবো, কারণ ও কখনো চিড়ের পোলাও খায়নি, করে দেবে মানে দেয়া হয়নি কখনো, কারণ পারি না, করবো কী করে। আর এগুলো একটু সময় সাপেক্ষ না, কাটাকুটি করো, জোগাড়জান্তি করো, তো সেই জন্য আর কি। এই যে দেখো আমার চিড়ের পোলাওটা একদম রেডি, কি সুন্দর লাগছে না। আর হলুদটা একটু কম কম হয়ে গেছে, কিন্তু তাও খুব সুন্দর হয়েছে, বাদাম টাদাম দিয়েছি তো
একদম টেস্টি টেস্টি হয়েছে, একদম দারুণ হয়েছে। তো এগুলো একবার থালায় ঢেলে নেব। তো আবারও বলছি, যার যার আমার ভিডিও ভালো লাগছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবে যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে যায়। দেখেছো আমার মেয়েও চেঁচাচ্ছে যে করে দাও করে দাও করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, আজকের ভিডিও এইখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।